সবজি খিচুড়ি তৈরি করব, এই কারণে এটুকুই তো যথেষ্ট, আমরা দুইজন খাবো স্বামী স্ত্রী। এইটুকু পাতাকপি, মিষ্টি কুমড়া এক ফালি, গাজর একটা, মূলা একটা, ছিম আধা পর, লাগলে সব দেবো, না লাগলে না, কাঁচামরিচ ঝাল বুঝে দিব, ফুলকপি অর্ধেক দিব। মূলে কাটাই শুরু করে দিয়েছি। আর ছোট্ট একটি গাজর, কালারফুল হবে। আর পালং শাক দেবো। পালং শাক নিয়েছি 5 টাকার, মানে সবজিওয়ালার কাছ থেকে নিয়েছি 5 টাকার পালং শাক, আর একটা মূলা, দুটো মিলে হয়েছে 10 টাকা। তা সবজি কিভাবে রান্না করব আপনারা দেখতে থাকুন। আর শীত চলে গেল, এই সবজি খিচুড়ি করা হয় নাই, তা আজকে খাবো, আপনাদের মাঝে শেয়ার করে নিলাম। আর কি কি সব কেটে পরিষ্কার করে ধুয়ে আবার রান্না করব, বাকিটা পরে দেখাবো। কেটে ধুয়ে পরিষ্কার করে নিই। সবজি কেটে নেওয়া শেষ, ধুয়ে পরিষ্কার করে নিলাম। চাল, পোলার চাল, এটা ভাতের চাল, সরি, আমি পোলার চালটা এখনও নেই নাই, পোলার চাল দিয়ে রান্না করব। ডালের চালে মিলে আর এক পারও কম। সবজি খিচুড়ি বসিয়ে দিলাম। এর মধ্যে লবণ, হলুদ, কাঁচামরিচ, আর কোনো আদা রসুন নেই, পোলার চাল আর মসুরের ডাল। এটা শুকনা করব, ঝরঝরা করব, মোলায়েম, ঢেলঢেলা খিচুড়ি না, পাতলা খিচুড়ি ভালো লাগে। আপনাদের ভাইয়া পাতলা খিচুড়ি খায় না। কিছুক্ষণ হবে। আর বেগুন ভাজা থাকবে সঙ্গে, ঘি, ওই সিম্পল তেল, লবণ, হলুদ, পেঁয়াজ, মরিচ, আর কিচ্ছু না। বেগুন নিব একটি, ছয়টা চাকা হয়েছে, একটা মোটা বেগুন নিয়েছি। খিচুড়ি সবজি দিয়ে ভরপূর্ণ, তারপরও বেগুন ভাজা, ডিম দিয়ে খাবো না। আর খিচুড়িটা এত নরম ঢেলঢেলা হয়েছে, আমি তো ভয়েই আছি। তেল দিলাম কড়াইতে বেগুন ভাজার জন্য। এত পরিমাণে সবজি দিয়ে ফেলছি যে সে সবজির পানি উঠে গেছে। তাই রুচি বেগুন ভাজা আমার প্রায় হয়ে এসেছে। প্রাণের আচার ছিল আমার, আমের রসুনের, ওটা নিলাম। একটু ঘি নিব, আর বেগুন ভাজা শেষ, বেগুন ভাজা নিব।
খিচুড়িটা খেতে কিন্তু অনেক মজা ছিল, আপনাদের ভাইয়াও খেয়ে নিল। তো আমি যে ভয় করছিলাম ওই ভয়ে আর কেটে গিয়েছে, ও খাইছে আর খুব ভালো লাগছে, আমারও লাগছে। তো গরম গরম খিচুড়ি খাবো, ঠান্ডা হলে ভালো লাগে না। তো আজকে এই পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।